আপনাদেরকে TANK 700টা দেখাই। অনেকেই হয়তোবা আমাকে কমেন্ট করছিলেন যে TANK 700 দেখানোর জন্য। এটা হচ্ছে গ্রেট ওয়ালের নতুন গাড়ি, বাংলাদেশের মার্কেটের প্রাইস রেঞ্জের বাইরে, অর্থাৎ এখানে 3000 সিসি V6 engine. তো এটা ধরেন যে বাংলাদেশের মার্কেটে এখন যাওয়ার কোনো সুযোগই নেই, কারণ চাইনিজ মার্কেটে এর প্রাইস হচ্ছে আপনার 4 লাখ থেকে 7 লাখ আরএমবি, অর্থাৎ 7 লাখ যেটা 4 হুইল ড্রাইভ হাই পারফরমেন্স এডিশনটা, ওটা 7 লাখ আরএমবি মানে বাংলাদেশি টাকায় আপনার 1 কোটি টাকা। এখানে বাংলাদেশে গেলে এটার দাম কত হবে? তো মানুষ ল্যান্ড ক্রুজার কিনবে, পুরোনো ল্যান্ড ক্রুজার। তো সেক্ষেত্রে আমি মনে করি না যে এটা এখন বাংলাদেশে যাওয়ার সুযোগ আছে। আর সর্বনিম্ন যেটা 4 লাখ আরএমবি, 68 লক্ষ টাকা, ওটাও 3000 সিসি যদি বাংলাদেশে নিয়ে যায় তাহলে ওটার দামও মনে করেন 1.5 কোটি টাকা পড়বে। যাই হোক, আমি চেষ্টা করবো যে যতটুকু দেখানো যায়। এখানে দেখতে পাচ্ছেন ক্রেজি অবস্থা, এখানে মানুষজন কিভাবে আসে আপনার গাড়ি দেখতেছে। তো 3000 সিসির turbo engine, 8 speed automatic transmission, V6 engine পাচ্ছেন আপনারা, যেটার power output ওরা বলতেছে যে নর্মাল যে ভার্সনটা সেটা হচ্ছে 385 horse power along with 800 newton meter of torque, 0 to 100 5 point আপনার 6 সেকেন্ডস। বাট সেটা কিন্তু ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে যে আপনার এগুলো কিন্তু হচ্ছে অফ রোডিং ভেহিকেলস, যার কারণে ওরা অফ রোডিং বিষয়টাকে প্রেফার করে এবং 0 টু 100-এর বিষয়টা এটা ম্যাটার করে না। এবং আপনারা যখন পারফরমেন্স এডিশনটা নেবেন, পারফরমেন্স এডিশনের আপনার ইয়ে ওরা মেনশন করে নাই এখনো, জাস্ট নতুন মার্কেটে দিছে। তো আমি ফুয়েল ট্যাঙ্ক সর্বোচ্চ স্পিড হচ্ছে 190 কিলোমিটার পার আওয়ার। ফুয়েল ট্যাঙ্কটা এটা মনে হয় সামনে গিয়ে থেকে ওপেন করতে হবে, এবং ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আপনার অ্যারাউন্ড 70 লিটারের মতো, বাট এটাও আমি শিওর না, শিওরলি আপনাদেরকে বলতে পারতেছি না, তবে 70 লিটার বা এর বেশি হতে পারে। এবং 3000 সিসির ইঞ্জিন পাচ্ছে। এখানে দেখুন মিশেলিন টায়ার পাচ্ছি আমরা, তার সঙ্গে 22 inch wheels, 22 inch wheels, টায়ারের সাইজ হবে 275/50 R22। তার সঙ্গে ট্যাঙ্ক লিখে দেওয়া আছে এখানে, হুইলস আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনার ইয়েতে গিয়ে তারপরে ভিডিও করতে হবে। আর পিছনের দিকে স্পেয়ার টায়ারটা আপনারা এখন ল্যান্ড ক্রুজার ওদের আগের এই মানে স্টাইল থেকে বের হয়ে চলে আসছে, বাট এরা এখন ল্যান্ড ক্রুজার ওই যে প্রাডোটা দেখাচ্ছিলাম যে এরকম না, পিছনে নিচে এর দিকে আপনার টায়ার দিচ্ছে, আর বাট এরা কিন্তু এখন ওই স্টাইলই ধরে রাখতেছে ল্যান্ড ক্রুজারের স্টাইল। তো এখানে 360 ডিগ্রি ক্যামেরা পাচ্ছেন আপনারা। গাড়িটার উচ্চতা এখানে কি এক অবস্থা, আমি ফ্রন্টটা একটু দেখাই, ফ্রন্টটা এই সুযোগে দেখাই নেই। এখানে দেখুন ফ্রন্টের দিকে অনেক উঁচা গাড়ি, এই গাড়ি যে পরিমাণ উঁচুর মধ্যে আবার রাখছে আমি নিজেই লাগাল পাই না, এরকম একটা অবস্থা। এখানে দেখুন ট্যাঙ্কের লোগোটা দেওয়া আছে, একটা ফাংশনাল গ্রিল, তার সঙ্গে এলইডি ডে টাইম রানিং লাইটটা দেখতে পাচ্ছেন এই জায়গায়, LED headlight, LED high beam, low beam তো পাচ্ছেনই। সামনের দিকে বাম্পারটা দেখতে পাচ্ছেন খুবই স্ট্রং, এবং এখানে 360 ডিগ্রি ক্যামেরা আছে। আমি একটু সাইডে ঘুরে ঘুরে দেখাই।
এটা ক্রেজি একটা অবস্থা, যেটা বলতেছি যে এখানে এভাবে গাড়ি দেখানো, গাড়ি ভিডিও করানো অসম্ভব ব্যাপার। এই জন্য আমি অটো শোগুলোর মধ্যে, এই জন্য বেজিং যাই না আমার ইয়েতে, কারণ সেম অটো শোগুলো এগুলাতে হয়। বেজিংয়ে গেলে আরো নতুন গাড়ি পাইতাম, যে পরিমাণ কষ্ট করতে হয় এটা আনবিলিভেবল। এবং গাড়িটার উচ্চতা বলি, উচ্চতা হচ্ছে 1.95 মিটার, 1.95 মিটার বলে উচ্চতা, তার মানে বুঝতেই পারতেছেন অন্যান্য এসইউভি গুলো যেখানে 1.7 মিটার, আর লেন্থ হচ্ছে 5.1 মিটার, আর হুইল বেস হবে আপনার 3.0 metre, front wheel distance অর্থাৎ সামনে দুটো চাকা দূরত্ব 2.06 মিটার, রিয়ার হুইল ডিস্টেন্স হচ্ছে আপনার 2.06 মিটার। এখানে হচ্ছে এটা কিন্তু প্লাগ ইন হাইব্রিড, অর্থাৎ এখানে আপনারা একটা ব্যাটারি প্যাকও পাবেন, যেটাকে আপনারা চার্জ করার জন্য দুটো চার্জার পাচ্ছেন, স্লো এবং ফাস্ট চার্জার আপনারা ইউজ করতে পারেন। স্লোটা ইউজ করলে 8-10 ঘন্টা, ফাস্টটা ইউজ করলে আপনার 25 মিনিট। বাচ্চা বাচ্চা কই গেছে? হ্যাঁ, বাচ্চা নিয়ে কোনো মনে করেন ইয়ে নাই। এখানে টেল লাইটটা দেখুন, এটা হচ্ছে 6 সিটার বা 7 সিটার। হ্যাঁ, নি পাপা যা নিবে না। ওর বাচ্চা কোন জায়গায় আছে এটা ও বলতেই পারে না। যাই হোক, আমি পিছনের ইয়েটা একটু পরে দেখাচ্ছি। আর এখানে ব্যাটারি প্যাকটা আমি একটু ইয়ে করি। ব্যাটারি প্যাক হচ্ছে আপনার 37 কিলোওয়াট ব্যাটারি প্যাক পাচ্ছেন আপনারা, 37 কিলোওয়াট, যেটা দিয়ে ব্যাটারি সিএলটিসি রেঞ্জ হবে। ব্যাটারি সিএলটিসি রেঞ্জ এখানে দেখি কত কিলোমিটার, 190, না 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 190, এরা ব্যাটারি সিএলটিসি মানে মেনশন করে নাই, একদম নতুন গাড়ি ভাই, অনেক কিছু মেনশন করে নাই। যেহেতু 37 কিলোওয়াট ব্যাটারি প্যাক আছে, না হলেও আপনারা 200 কিলোমিটার চালাতে পারবেন। আমি একটু পিছনটা দেখাই, পিছনটা ফোন একটা ভেঙে গেছে, আরেকটা দিয়ে কাজ চলে না, তারপরেও আর চালাইতে হচ্ছে। আর এখানে ক্যামেরা নিয়ে একা একা ভিডিও করা বুঝতেই পারতেছেন। তো এই যে পিছনের ইয়ে হচ্ছে এই জায়গায়, এখানে অ্যারাউন্ড এটা 5 সিটার, আপনারা 7 সিটার 6 সিটার হিসেবে পাবেন। এখানে অ্যারাউন্ড আমরা 400 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবো। দেখি তো এই জায়গায় ইয়েটা দেওয়া নাকি, ইনফরমেশনগুলো এই জায়গায় আছে নাকি, না এটা এই গাড়ির না। যাই হোক, সামনের দিকে একটু ঘুরে ঘুরে দেখাবো নি আপনাদেরকে, পরে ওদের শোরুমে গিয়ে ডিটেলস ভিডিও করবেন। এক্সজস্ট গুলো দেখি, এক্সজস্ট হচ্ছে আপনার ওই এক্সজস্ট কই, ওই যে রে, এখানে এক্সজস্টের সিস্টেম দেখুন, যাই হোক, ইন্টেরিয়রটা একটু দেখাইতে হবে। ওই দেখেন, মানে ছোট বাচ্চা ওরা উড়াই দিছে ইন্টেরিয়রের মধ্যে। মাঝে মাঝে এরা মেনটেন গুলো মানে ইয়ে করতে পারে না, অন্যান্য বড় বড় ব্র্যান্ডগুলো যেভাবে আপনার ইয়ে করে, বাট এরা ওরকম করতে পারে না, যার কারণে এই প্রবলেমগুলো। কথা হচ্ছে যে ছোট বাচ্চাদের ঠিক আছে, ওরা দেখবে না কেন, অবশ্যই দেখবে, কারণ নেক্সট জেনারেশন তো ওরাই ইয়ে করবে, তাই না? কিন্তু তারপরও অন্যান্য ব্র্যান্ডে গেলে আপনার একটা ইয়ে পাওয়া যায়, সময় পাওয়া যায় ভিডিও করার জন্য, যেটা শুধুমাত্র আপনার ইয়েদেরকে ভিডিও করতে দেয়। বাট এইখানে একটু ইয়ে ভাড়া ফেলাইছে বসে। এমন লোকজন আছে যারা বসে বসে এখানে ওই সিট মাসাজ আর এসির বাতাস খায়। তো কি আর কইতাম আমি। হারমান কার্ডন সাউন্ড স্পিকার দিচ্ছে, জিনিস কিন্তু ভালো, যার কারণে 1.5 কোটি টাকা দাম এমনি আর হয় না। বাংলাদেশে আরো বেশি হবে, এখানে মনে করেন যে 70 থেকে 1 কোটি টাকা প্রাইস। সেখানে পা দিয়ে তারপরে উঠতে হবে, কারণ প্রচুর প্রচুর উঁচু, প্রচুর উঁচু গাড়ি। আমি 186, আমার উচ্চতা বুঝতেই পারতেছেন, সেই ক্ষেত্রে আমি ইয়ে পাই না। একদম ছোট ছোট পলা পান এগুলা, এগুলা মনে করেন বুঝাই এসে এগুলা বয়া থাকে। তো এইখানে দেখুন, এখানে বসে আগে রে ভাই, না বসলে হবে না। যেটা বলতেছে হারমান কার্ডন সাউন্ড স্পিকার আছে, তার পাশাপাশি এখানে দেখুন আমি enough leg space, head space পাবো, এটা কোনো ব্যাপার না। আর এটার মধ্যে পাওয়ার নাই, ভালোই হয়েছে, বন্ধ করে দিছে গাড়ি। আর এখানে দেখুন, এখানে স্ক্রিন পাচ্ছেন একটা, তার পাশাপাশি এখানেও একটা স্ক্রিন আছে। তো এখানে বক্স আমরা পাচ্ছি একটা। যাই হোক, উপরের দিকে দেখুন, উপরের দিকে চেষ্টা করছে এগুলা আপনার ইয়ে দেওয়ার জন্য, কি বলে অ্যালকেন্টারা দেওয়ার জন্য। তো এখানে ইন্টারভিউটা দেখতে পাচ্ছেন, যতই হোক না কেন আমি ওই পাগল না যে এই ট্যাঙ্কের গাড়ি আপনার কিনবো 1-1.5 কোটি টাকা দিয়ে। দরকার হলে যাই আমি সেকেন্ড হ্যান্ড ইয়ে গাড়ি কিনবো, তারপরেও এত টাকা দিয়ে এই গাড়িকে কিনবে। যতই হোক, যত কিছুই দেখ, অনেক হাই প্রাইস। দেখুন অসাধারণ। তো আমি একটু ফ্রন্টের ইয়েটা দেখাই, বুঝতেছি না এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে এখানে ঢুকা দিয়ে এখানে বসা রাখে, ওরা কি বুঝে গাড়ি।
尊敬的各位来宾，大家好，欢迎大家来到小鹏汽车展台。大家好，我是主持人金枝。首先，我谨代表小鹏汽车向各位来宾表示衷心的感谢和热烈的欢迎，欢迎大家，欢迎你们。
বিরক্ত এখন মাঝে মাঝে বিরক্ত লাগে, বিরক্ত লাগলেও আসলে করার কিছু থাকে না।
稍后 的时间，我们也准备了非常精彩的互动问答环节，答案呢就在我们的介绍当中，各位来宾一定要仔细聆听哦。小鹏汽车创立于2014 年，是一家主打智能 的科技公司，尤其在智能驾 驶智能 交通方面，一直都是行 业标杆。
ওরা দেখুক, ছোটরা দেখতেছে দেখুক, সমস্যা নাই। কিন্তু ওই যে যেমন ওই ইয়ের গাড়ি দেখাচ্ছিলাম, ল্যান্ড ক্রুজারটা ভিডিও করতে গেছি, দুইজন আসে মনে করেন পুরা আধা ঘন্টা এক ঘন্টা ধরে বসে আছে, বসে বসে ওরা মানে কি করে না করে আমি মাথায় ঢুকে না।
如今，小鹏汽车已经成为融 合前沿互联网 和人 工智能 创新的全球 领先 的 智能 制 造汽车公 司之一，具有智能、超级 储能 和 超级 制造等三 大核 心能力。
আরেকজন আসে যখন হ্যাঁ গালিগালাজ করলে, গালিগালাজ করলে বলে যে তুই এতক্ষণ ধরে বসে আছিস, আমরা দেখবো না গাড়ি। তখন ফিরে আবার মুখ কালা করে তখন বের হলো।
在 超级 智 能方面，小 鹏汽车所有的 XNGP 智能辅助驾驶 系统，可 以覆盖 城市高速的多 种 道路条件，能够实现端到端的辅助驾驶能力，是完全自动驾驶前的终极形态。
এইরকম হচ্ছে অবস্থা পুরা। ওর বাবা দেখতেছে ঠিক আছে, ওর বাবার সঙ্গে বাচ্চা কাচ্চা ঢুকে দেখতেছে, ওটা আলাদা বিষয়। হ্যাঁ, ইন্টেরিয়রটা এখান থেকে দেখতেই পাচ্ছেন।
而2024 年，小鹏 XNGP 全新智能系统再度推出，史上最强AI 天机系统，提 速多流畅性 更全面 的XNGP 迎来了天 机系统的面世，带来 了私人定制的出行 助理 AI 司机。
যেটা বলতেছি V6 3000 সিসির engine, এবং এই গাড়ির পাওয়ার আউটপুটও অনেক বেশি। অফ রোডিং এর জন্য এটা তৈরি করা। বাংলাদেশে আপাতত এটা নিয়ে যাবে না কেউ, কারণ যে পরিমাণ টাকা এটা দাম, ওই দামে আপনারা মনে করেন যে ইয়ে পাওয়া যাবে, কি বলে, এই দেখুন ওপেন করলে ওটা ওপেন হয় বন্ধ হয়।
AI 司 机可以提 供AI 代驾、AI 泊车、XNGP 等 核 心的智驾 功能，互动 停车以 及泊 车的所 有出行场景。
সেই তুলনায় আপনার ল্যান্ড ক্রুজার, পুরোনো land cruiser নেওয়াই বেটার।
其中呢，代驾基于我们的强大的自主学习能力，能够在用户手动驾驶之余，精准记忆行驶路径，仅需一次学习，
আমি খুব হতাশ, unbelievable. কানের মধ্যে আর বাড়ি দেওয়া দরকার ছিল, তাহলে ঠিক হতো।
定制化 的 驾驶路线。其次，生活助理 AI 小P 通过个 性化和AI 代 驾 沟通功能，能够实现精准预测、顺畅沟通，形 成确实全沟 通 系统。
বসে বসে স্কুলের বাচ্চা কাচ্চা ওদের বসে বসে মনে করে বসে থাকে গিয়ে বুড়োগুলোরই কোনো আক্কেল দাম নাই, আর school বাচ্চাগুলো ওরা কি করবে?
该系统也将 于2024 年 的 5 月20 号全 面 推送，覆盖 小 鹏X9、G6、G9、PCI 四款车 型的所有 Pro 和 Max 版本。
এখানে ক্যামেরাগুলো আছে। এটা বিশাল বড় গাড়ি রে ভাই, এটা আমার জন্য অড মনে হচ্ছে। আমি এত লম্বা সম্ভব আমার জন্য লাগতেছে যে এটা good choice না, এত বড় সড়ো গাড়ি আসলে ঝামেলা।
在超级的服务方面，小鹏汽车在充电 方 面布局了 行业独家 的自 主超级充电网络，在 全国拥有超过5000个超充站点，让 充 电更加的方便。
এই যে দেখেন, এই মানে শিক্ষিত মানুষ নিয়ে এটাই ইয়ে। আপনি দেখুন উনি উনি এক মিনিটের মধ্যে বের হয়ে গেল। তো এই জায়গায় দেখুন, এই জায়গায় হারমান Kardon sound speaker, এবং এগুলো সব হচ্ছে electric.
同 时，小鹏汽 车主 打架构 下的全新服务能够实 现10 分 钟确
আগে আমাকে বসতে হবে, না বসলে কোনো উপায় নাই, কারণ হচ্ছে ওরা মাথা খারাপ করে দিবে না হলে। তো এখানে দেখুন পিভিসি লেদার পাচ্ছি আমরা ড্যাশবোর্ডের মধ্যে, অটো হুড আছে। এই স্ক্রিনটা আসলে ওপেন হবে না। HEV বা HEV version, plug in hybrid যেটা বলতেছে। এখানে একটা ঘড়ি দেওয়া আছে, যেটা একটা সুন্দর ডিজাইন, তার সঙ্গে এই যে পিয়ানো টাইপের সুইচগুলো, ওই ইয়ের মধ্যে এত টাকা দাম, তারপরে মনে হচ্ছে দেখলেই বোঝা যায় যে কোয়ালিটি ম্যাটেরিয়ালস। তারপরে এই জায়গায় দেখুন, এই জায়গায় ওয়ালেট চার্জার, এই জায়গায় দেখুন টুকা ফোল্ডার পাচ্ছি আমরা। গিয়ার নবটা এটা খুবই সুন্দর ডিজাইন। আর এখানে ভালো একটা স্পেস পাচ্ছি আমরা আর্মরেস্ট বক্সের সঙ্গে। হারমান কার্ডন সাউন্ড স্পিকার থেকে শুরু করে সবকিছু তারা দিছে, এগুলো অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস দিছে।
আর একটা জিনিস হচ্ছে আপনার এই জায়গায় দেখুন, এই জায়গায় যে ক্যামেরাটা, ওটার মাধ্যমে আপনার স্টিয়ারিং হুইল থেকে শেক করতে সাহায্য করে, অর্থাৎ আপনি ফোকাস করতেছেন না ড্রাইভিং এ, সেক্ষেত্রে আপনার ওটা ইয়ে করে। আর পাওয়ার অ্যাডজাস্টেবল, এইভাবে একটা হুক দেওয়া, হুক তো না, এখানে একটা সুইচ দেওয়া আছে যেটার মাধ্যমে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। প্যাডেল শিফটার পাচ্ছি আমরা, ট্যাঙ্কের লোগোটা পাচ্ছি। এখানে দেখুন বেশ কিছু সুইচ আছে। তো প্রাইস অনুযায়ী এগুলো মাঝে মাঝে মনে হচ্ছে যে একটু চিপ কোয়ালিটি ম্যাটেরিয়ালস, আরও বেটার কিছু দেওয়ার দরকার ছিল। কার্বন ফাইবার তো দূরের কথা, কোনো কার্বন ফাইবার নেই, কার্বন ফাইবারের মতো এখানে একটা ইয়ে দিছে। উপরের দিকে যদি আমরা একটু দেখি, উপরের দিকে টপের দিকে দেখতে গেলে দেখুন এই জায়গায় দেখুন, এই জায়গায় লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। একটা সানরুফ আছে যেটা এই পার্টটা ওপেন হয়, আর এগুলোর সঙ্গে আপনার লাইটও আছে। যাই হোক, আমি বের হয়ে যাই, অন্যদেরকে সুযোগ দিতে হবে। তো গাড়ির সর্বোচ্চ স্পিড হচ্ছে 190 কিলোমিটার পার আওয়ার।
优秀。
প্রাইসের বিষয়ে আর বললামই না। V6 engine, অর্থাৎ 3000 সিসি টার্বো ইঞ্জিন পাচ্ছেন। এটা নর্মাল প্রাইস হচ্ছে 4 লক্ষ আরএমবি থেকে 7 লক্ষ আরএমবি, বাংলাদেশি টাকায় 70 থেকে প্রায় 1 কোটি টাকার উপরে। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় না যে এটা বাংলাদেশে যাওয়ার সুযোগ আছে।
为女王带来更
যাই হোক, আমি চেষ্টা করবো আরো নতুন নতুন গাড়ি আপনাদেরকে দেখানোর। আমি এখন ওই সাইডে যাব, দেখি আরো নতুন কি গাড়ি আছে। তো এই ভিডিওটা এখানে শেষ করলাম।
精心的。